প্রতিবছর বর্ষা এলেই রংপুরের গঙ্গাচড়া উপজেলার লক্ষীটারি, কোলকোন্দ, গজঘণ্টা, আলমবাড়ী, সিংজানী সহ কয়েকটি ইউনিয়নের মানুষ পানিবন্দী হয়ে পড়েন। পানি হঠাৎ বেড়ে যাওয়ায় মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট ডুবে গেছে এবং যোগাযোগ ব্যবস্থাও অচল হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে তিস্তা পাড়ের বাসিন্দাদের দুর্ভোগের শেষ নেই।
এইভাবে যদি ভাঙি যায় তাহলে জীবন কিভাবে যাবজ্জীবন করেন? খাওয়া তো খায়। এই যে বাংলাদেশ বেড়াইছে, এই বাংলাদেশের কোনো কাজ কাম আছে? এখন বুড়ে বুড়ি মানুষ কি যায় গার্মেন্টসে ঢুকে যায়? বুড়ে মানুষ কি কোনো কাজ করবে পায়? এখন মনে করেন ধরো কি করেন, ওই কষ্টর ওপর নির্ভর করা খায়। তাহলে যদি আমাদের ওখানে বেড়িবাঁধটা দিল হয়, তাহলে মনে করেন শ্বশুরের জমি জমা আছে, হয়তো কানি কুনি জাগিল হয়, হয়তো ওই জায়গার যা বাড়ি করে থাকনো হয়।
স্থানীয়রা জানান, একটি পরিকল্পিত বাঁধ থাকলে বর্ষায় এমন ক্ষয়ক্ষতি ও ভোগান্তি হতো না তাদের। এদিকে প্রতিবছর পানি উন্নয়ন বোর্ড প্রয়োজনীয় বাঁধ নির্মাণ না করে বরং অপরিকল্পিত প্রকল্প নিয়ে ব্যস্ত থাকে বলে অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধিদের।
পরিকল্পনা কখন হয়, কোন বছর হয় সেটা পরের কথা। এই 6.5 কিলো যদি বেড়িবাঁধটা হয়, মিনিমাম কয়েক হাজার লোক আমরা সেফ থাকবো এবং অনেক অনেক হেক্টর জমি সেভ হবে, আবাদি জমি। এই জন্য আর কি আমাদের জোরালো দাবি, যত সাংবাদিক ভাই আসছে সবার কাছে আমার একটাই দাবি ছিল, আমাদের বেড়িবাঁধটা।
এমন অবস্থায় ত্রাণ সহযোগিতা নয়, বরং একটি শক্ত বাঁধ নির্মাণের জোর দাবি ভুক্তভোগীদের।
এটা বলে শুনে পাশ হইল, পাশ হইল, পাশ ফির হয়ও না। এখন তো সরকারও নাই, হামাখানা কাজ দেখে এই বন্যা পড়িয়ে মানুষগুলো যে দুরবস্থা বা হ্যাঁ কী করবেন এখন? বহুদিন থেকে আবার লাগছে এই 7 কিলো রাস্তা বেড়িবাঁধ।
প্রতিবছর বর্ষায় এমন ভোগান্তি নিরসনে একটি পরিকল্পিত বাঁধ নির্মাণে শিগগিরই উদ্যোগ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.